নমস্কার। এই মুহূর্তে বিশেষ বিশেষ খবর যে মুচলেকা নয়, অযোগ্যদের তালিকা প্রকাশ করতে চলেছে রাজ্য। এছাড়াও আরও একটি খবর যে আগামীকাল থেকে প্রাথমিক বিদ্যালয়গুলিতে সকালে স্কুল করার জন্য নোটিশ চলে এসেছে। সেই নোটিশটি আমরা দেখব বর্ধমান ডিস্ট্রিক্টের এবং অন্যান্য ডিস্ট্রিক্টও দিয়েছে। চলুন, তার আগে ভিডিওটি সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটিকে শেয়ার করবেন। দেখুন, জেলা প্রাথমিক বিদ্যালয় সাংসদ বর্ধমান আজকের ডেটে দশই জুন দিয়েছে। এগারো জুন থেকে বাইশে জুন অবধি সকালে স্কুল হবে সাড়ে ছটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত এবং শনিবার সাড়ে ছটা থেকে হবে সাড়ে নটা পর্যন্ত। মিড ডে মিলে বিরতি হচ্ছে নটা থেকে সাড়ে নটা পর্যন্ত। এই হচ্ছে আজকের খবর যে কিছুদিনের জন্য আবার মর্নিং করে দেওয়া হয়েছে। চলুন মূল পর্বে আসি। সুপ্রিম কোর্ট জানিয়েছে মুচলেকা দিয়ে স্কুল যোগ দিতে হবে তাদের। চলতি মাসের তিন তারিখ থেকে স্কুল খুলে গিয়েছে শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য। আজ সোমবার স্কুলের পঠন পাঠন শুরু হয়েছে লম্বা ছুটির পরে। এক সপ্তাহ আগে শিক্ষক ও শিক্ষাকর্মীরা স্কুলে যোগ দিলেও তারা মুচলেকা দিয়ে যোগদান করেনি স্কুলে। সরকারি স্তরে এই সংক্রান্ত কোনো নির্দেশিকা দেওয়া হয়নি মুচলেকা নিয়ে। এতে আদালতের নির্দেশ অবমাননা হবে কিনা তা নিয়ে উঠতে শুরু করেছে প্রশ্ন। সূত্রের খবর, বিতর্ক এবং আদালত অবমাননা এড়াতে চলতি সপ্তাহে শিক্ষা দপ্তরের তরফে সংবাদ মাধ্যমে সিবিআই ও এসএসসি চিহ্নিত অযোগ্যদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করা হতে পারে। বিকাশ ভবনের এক আধিকারিক জানিয়েছেন, ইতিমধ্যেই এই তালিকা নিয়ে শনিবার বৈঠক হয়েছে। আদালতের নির্দেশকে মান্যতা দিয়ে চলতি সপ্তাহে অযোগ্য শিক্ষকদের তালিকা ও রেজিস্ট্রেশন নম্বর প্রকাশ্যে আনবে শিক্ষা দপ্তর। তাহলে এতদিন পর্যন্ত আমরা এতদূর পর্যন্ত আমরা বুঝতে পেরেছেন, কলকাতা হাইকোর্টের নির্দেশে দু হাজার ষোলো স্কুল সার্ভিস কমিশন প্যানেলে থাকা ছাব্বিশ হাজার পাঁচশো তিয়াত্তর জন শিক্ষক শিক্ষাকর্মী চাকরি চলে যায়। এই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যান শিক্ষক ও শিক্ষাকর্মীরা। শীর্ষ আদালতে অন্তর্বর্তী স্থগিতাদেশের ফলে আপাতত চাকরি বহাল হয়েছে তাদের। তবে শীর্ষ আদালত শর্ত দিয়েছে, যতদিন বিচার প্রক্রিয়া চলবে ততদিনই চাকরিতে বহাল থাকবেন সবাই। পরে যাদের বিরুদ্ধে বেআইনি নিয়োগের অভিযোগ প্রমাণিত হবে তাদের শুধু চাকরি বাতিল হবে না, ফেরত দিতে হবে বেতনের টাকাও। সুপ্রিম কোর্টের নির্দেশে উল্লেখ করা হয়েছে, যখন তারা স্কুলে যোগ দেবেন তখনই টাকা ফেরত দেওয়ার জন্য নোটিশ দেওয়া হবে। এই প্রসঙ্গে যোগ্য শিক্ষক শিক্ষিকা দু হাজার ষোলো অধিকার মঞ্চের পক্ষে মেহবুব মণ্ডল বলেন, যারা অবৈধভাবে নিযুক্ত হয়েছেন তাদের আদালতের নির্দেশ মানতে হবে। তাদের জন্য যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীরা বিপদে পড়েছেন। সরকারের কোনো গাফিলতিতে আমরা যদি বিপদে পড়ি সেক্ষেত্রে রাস্তায় নেমে যেমন আন্দোলন হবে, আইনি পথেও আন্দোলন জারি থাকবে। অন্যদিকে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী প্রশ্ন, কোর্টের কাছে যোগ্য অযোগ্যদের তালিকা পেশ না করে আলাদাভাবে অযোগ্যদের তালিকা প্রকাশ্যে আনার প্রস্তুতি চলছে। সুপ্রিম কোর্টের কাছে কেন যোগ্য অযোগ্য তালিকা পেশ করছে না এসএসসি? তার দাবি, এখানেই আসল সমস্যার সমাধান লুকিয়ে। তাই লুকোচুরি খেলা বন্ধ হোক, যোগ্যদের বিদ্যালয়ে সসম্মানে বহাল রাখুক। অবৈধ শিক্ষক ও শিক্ষাকর্মীরা স্কুলে যোগদান করলেও শিক্ষা দপ্তর কোনো বিজ্ঞপ্তি প্রকাশ না করায় ধোঁয়াশা তৈরি হয়েছে। কারা এই মুচলেকা নেবে তা এখনও স্পষ্ট নয়। প্রধান শিক্ষকদের একাংশ মনে করেছেন, যদি সরকার নির্দেশ না মানে তাহলে আদালত অবমাননার দায় পড়বে সরকারের ঘাড়ে। তাই ভোট মিটতেই আদালতের নির্দেশ মান্যতা দিয়ে তড়িঘড়ি শিক্ষা দপ্তর নিজেই অযোগ্যদের শিক্ষক ও শিক্ষাকর্মীদের তালিকা প্রকাশ করতে চলেছে। বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সম্পদ সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলেন, সুপ্রিম কোর্টের নির্দেশে যেসব চিহ্নিত অযোগ্য শিক্ষক শিক্ষাকর্মী আছেন তাদের মুচলেখা ব্যাপারটি সরকার এখনও উদাসীন দেখে অবাক হচ্ছি, তবে তাদের সংবাদপত্রে বিজ্ঞপ্তি দেওয়া হবে তাদের ব্যাপারে। প্রধান শিক্ষকের একাংশ মনে করেছেন, বেআইনি শিক্ষক নিয়োগ কাদের হয়েছে তা এখনও স্পষ্ট নয়। ফলে কোন শিক্ষক তার বেআইনি ভাবে হয়েছে বলে মুচলেখা দেওয়া হবে তা নিয়ে প্রশ্ন রয়েছে। তাই সরকারের তালিকা প্রকাশ করা অনেকটাই যুক্তিযোগ্য। প্রসঙ্গত, শীর্ষ আদালতে দাবি করা হয়েছিল গরমিল ধরা পড়েছে মোট আট হাজার তিনশো চৌত্রিশ জনের ক্ষেত্রে। পরবর্তীকালে স্কুল সার্ভিস কমিশন যখন তথ্য যাচাই করে তখন দেখা যায় অনেক ক্ষেত্রেই একই নাম রয়েছে, অনেকবার বা অনেকে নিয়োগপত্র হাতে পায়নি কিংবা কাজে যোগদান করেনি। তারপরে সেই সংখ্যাটি এসে দাঁড়ায় পাঁচ হাজার সাতশো তিপান্ন জনের। অবৈধভাবে নিয়োগ হয়েছে বলে চিহ্নিত এই ব্যক্তিদের নামে তালিকা প্রকাশ করতে চলেছে সরকার। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি অতি অবশ্যই ভালো লাগলে subscribe করবেন চ্যানেলটিকে এবং শেয়ার করবেন, সঙ্গে থাকবেন এবং ধন্যবাদ।